Discount দেওয়ার পরে এটা কিন্তু কোনো কালার নাই, কালার টালার সব শেষ। এটার সালোয়ারটা না আমার বেশি পছন্দ হয়েছে। দেখেন এটার সালোয়ারটা এত সুন্দর, ট্রাস্ট মি, আমার এটার সালোয়ারটা বেশি পছন্দ হয়েছে। ড্রেসটা এমন আরাম, আইসক্রিম ড্রেসের কাপড়গুলা যেরকম না, এটার কাপড়টা এরকম, তাই না? খুবই সুন্দর। এটার কাপড়টা আরো সুন্দর, এটা ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর। এটার কাপড়টা হচ্ছে সিল্ক কটন মিক্সড একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে হাতা, কামিজটা স্টিচ করাই থাকবে, গলার ডিজাইনটা এরকমই থাকবে এবং এখানে এরকম টার্সেল দিয়ে দিয়ে ডিজাইন থাকবে, পার্ল বসানো, হাফ পার্ল স্টোন মিররের কাজ থাকবে। পুরো ড্রেসটা লাইক এরকম স্টোন মিরর, তারপরে এই যে দেখেন নিচের দিকে এরকম করে আপনার লেস লাগানো থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস। এটা হাতার মধ্যে এই ডিজাইনটা যাবে। সো এটা আমি পরে আসি, কমপ্লিটলি রেডি একটা ড্রেস, কামিজ রেডি। সাথে দেখেন সালোয়ারটা কত বড় করে বানানো, হ্যাঁ কুচি দিয়ে বানানো, সালোয়ারটা বেশি সুন্দর। এই যে দেখেন সালোয়ারের নিচের দিকে মোটা করে বর্ডার দিয়ে, তাই না? আগে এই সালোয়ার গুলো অনেক চলতো, তাই না? তো এখন আবার এই সালোয়ারের ট্রেন্ড আসছে। দেখেন মোটা করে বর্ডার দিয়ে এটার সালোয়ারটা, এই যে দেখেন মোটা করে বর্ডার দিয়ে এই সালোয়ারটা একদম রেডি ড্রেস, রেডি সালোয়ার। আর এটার দোপাট্টা আমার গায়ে আছে, আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। এই যে কামিজের, এটা হচ্ছে আপনার দোপাট্টা। এটার বডি কত, লেন্থ কত?
বডি 50, লম্বা 44।
এটা হচ্ছে ফ্রি সাইজ, বডি আছে 50, লম্বা হচ্ছে 44। ওয়াও, কি যে সুন্দর এটা। বডি 50, লম্বা 44, বডি 50, লম্বা 44। আর এই সুন্দর ড্রেসটা আপনারা পাচ্ছেন শুধুমাত্র অনলি, একদম মিস করলে কিন্তু মিস। এই সুন্দর ড্রেসটা পাবেন অনলি 1199 টাকায়, অনলি 1199 টাকায়। মিস করলে কিন্তু মিস।